দুর্গম পথ ও পর্বত অভিযান নিয়ে হাওড়া অ্যাডভেঞ্চার স্পোর্টস অ্যাসোসিয়েশন 7ই সেপ্টেম্বর হাওড়া টাউন হলে এবং বাউন্ডুলে নামে এক পত্রিকার আত্মপ্রকাশ। উপস্থিত ছিলেন পর্বত আরোহী কিরণ মুখোপাধ্যায়, মলয় মুখোপাধ্যায়, দেবাশিস বিশ্বাস, বনভূষণ নায়ক, দেবাশিস চক্রবর্তী, রুদ্রপ্রসাদ চক্রবর্তী, সংস্থার সভাপতি ডাক্তার আশিস চক্রবর্তী ও সম্পাদক উজ্জ্বল দাস।
করল।
পর্বত আরোহণের বেস ক্যাম্পে 45 জন সফল প্রশিক্ষণপ্রাপ্ত সহ প্রয়াত ছন্দা গায়েন ও শতদ্রু দেব সরকার স্মারক পুরস্কার প্রদান করা হয়।
এবারে আমি বুঝলাম প্রথম 9 বছর এই অ্যাডভেঞ্চার স্পোর্টস, অ্যাডভেঞ্চার ক্লাইম্বিংয়ের সঙ্গে যুক্ত। তো এরা তো সাংঘাতিক ব্যাপার, 9 বছরে তো অনেক কিছুই করে নেওয়া যায়। এতৎসত্ত্বেও আমার সঙ্গে উজ্জ্বলের যে পরিচয় হয়েছিল, ওরা।
এই বছর 4টে পিক অ্যাটেম্প করেছিলাম। এবছর একটা টার্গেট নিয়ে বেরিয়েছিলাম যে একটা সায়েন্টিফিক রিসার্চ হবে। বেশ কিছু সায়েন্টিস্ট গিয়েছিলেন আমাদের সঙ্গে। আমরা এমন একটা জায়গা বেছে নিয়েছিলাম যেখানে কিছু লোকালিটি থাকবে, জল, গ্লেসিয়ার, নদী, পাহাড়, সেখানকার জীবনযাত্রা, সব কিছু নিয়ে একটা রিসার্চের কাজ হবে। এটা প্রথম টার্গেট ছিল। আর যেহেতু আমরা পাহাড়িয়া, যত বেশি পারবো পাহাড় ক্লাইম্ব করার চেষ্টা করব।
আমি অতিথিদের একটু মঞ্চে।
শতদ্রু খুব অল্প বয়সেই মারা যায়, অসুস্থ হয়ে আকস্মিকভাবে মারা যায়। তার স্মরণেই আমরা এই দুটো পুরস্কার চালু করেছি। শতদ্রুর বাবা এবং মা তারাই উপস্থিত থাকবেন। মা আজকে আসতে পারেননি, বাবা এসছেন। এই দুজনের হাতে পুরস্কার তুলে দেবেন। তার আগে আমরা শতদ্রুর বাবা সুজিত দেব সরকারকে আমাদের যে স্মারক, সেই স্মারক তুলে দিতে চাই। এই স্মারক তুলে দেবেন আমাদের ক্লাবের সভাপতি ডাক্তার আশিস চক্রবর্তী। নবম শিবিরে বেস্ট ট্রেনিং মেল শতদ্রুর বাবা সুজিত দেব সরকার।
স্মৃতি ধারা মিস্ত্রি।
মানে ছিল প্রায় 18,000 ফুট মতন। আর অভিযানে আমাদের একটা কি, আমাদের অভিযানে না বিভিন্ন বয়সে মানে প্রবীণও যায়, অভিনয় যায়, একটা সুন্দর সমন্বয় আমাদের আছে। কিন্তু আমার মানে এমন অভ্যেস হয়ে গেছে, আমি চোখ দেখে ধরে নেব যে একে নিয়ে যাওয়া উচিত।
এরপর সৌরদীপ্ত গাঙ্গুলি।
খুব ভালো লেগেছে। এবং তারপরে কচিকাঁচাদের উপরে যারা একটু উপরে, তারা তো অনেকদিন ধরে লড়াই চালিয়ে যাচ্ছেন। সবাই সব বিভিন্ন জায়গায় সব সেই এর থেকে পুরুলিয়া থেকে আরম্ভ করে বাঁকুড়া থেকে আরম্ভ করে তারা সব এখানে পাহাড় টাহাড় সব ঘুরে বেড়াচ্ছেন, মানে ঘুরে বেড়াচ্ছেন পাহাড়ে তারা উপরে উঠছেন। তো প্রথম দিন আমি যখন এই সংগঠনটা শুরু হয়েছিল।
যার নাম না বললে হবে না, উজ্জ্বল দাস অক্লান্ত পরিশ্রম করেছে, বইটা নিজে টাইপ করেছে, প্রত্যেকটা লেখা কম্পিউটারে নিজে পেজ মেকিং করেছে। ক্যাম্পে পাওয়া আর না পাওয়াটা একটু বলা উচিত।
এই ক্যাম্প যা শিখিয়েছিল সেটাই আমাদের সাইকেল পরিক্রমায় আমার কাজে লাগছে। এরকমই একটা ক্যাম্পে একসময় হাজির হয়েছিলাম টিচার হিসাবে। একটু উজ্জ্বলদা তা সংশোধন করে দিচ্ছি, হেডমাস্টার মশাই নয়, মাস্টারমশাই হিসাবেই আমি সারা জীবন কাটিয়েছি এবং ছেলে মেয়েদের এই ধরনের স্পোর্টসে যুক্ত করার চেষ্টা করেছি। 2014-তে গঙ্গার দূষণ নিয়ে প্রথম আমার ছাত্রছাত্রীদের নিয়েই গমুখ।
তো আমরা বলি না মাউন্টেন ক্লাইম্বিং, এটা যতটা ফিজিক্যাল তার থেকে বেশি মেন্টাল গেম। তো ওই সময়টাই আমি দেখলাম যে একদম মানসিক জোরটা দিয়ে দিল। আর দুটো চিন্তা করেছিলাম যে পিকের মাথায় আরেকটু পথ আছে, তো মেয়েটা এত কষ্ট পেয়েছিল, সেই জোরটা যেমন দিল, পাশাপাশি আমার মনে হয়েছিল।